দেখুন বন্ধু, আজকে আমাদের বাইরের রান্নাঘরে রান্না হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমাদের আজকে রান্না হচ্ছে বেগুন ভাজা, মূলো শাক, পালং শাক, সব সবজি দিয়ে, বেগুন আলু টালু দিয়ে সব চচ্চড়ি হবে। না কি হবে রে? না শুধু শাক? ও, বড়ি দিয়ে আর এই সব শাক দিয়ে, পেঁয়াজ দিয়ে ঝাল হবে, পোস্ত দিয়ে। আর হচ্ছে ডিমের তেল ঝাল হবে। তো ডিমের কেন তেল ঝাল হবে, ওটা হচ্ছে আমাদের বাড়ির ছোটো ছেলেটা নাহলে ভাত খেতে পারবে না, কিন্তু আমাদেরকে খুব একটা খেতে নেই, আমাদের তো শরীর খারাপ। আমার কোলেস্টেরল আছে, থাইরয়েড আছে, আমার জায়ের সুগার আছে, তাই কারণে হচ্ছে আমাদের ডাল আর সেদ্ধ হবে আলাদা, পেঁপে। রান্না হচ্ছে। রান্না কমপ্লিট হলে মানে আরও যখন শাক ফাক হবে দেখাবো। এখন আমার শাশু মাকে দেখাচ্ছি। মাদার ইন ল আমাদের শুধু সবসময় জ্বালুন করছে, সব সময়। এইটাই যে মাদার ইন ল, এই দেখুন শাশুমা সকালবেলা ওঠা থেকে শুধু জ্বালন জ্বালন জ্বালন, শুধু জ্বালন জ্বালন জ্বালন, এইসব জ্বালন সব। এই যে মাচা করেছে, এইসব আবার করেছে। আমাদের তিনটে নারকেল গাছ খুব এ মতন হয়ে গেছিলো বলে কেটে দিয়েছে। প্রচুর প্রচুর বন হয়ে গেছিলো, এই জন্য কেটে দিয়েছে। আর শাশুমা বলছে আমি বৌমাদের জন্য করছি। জাম গাছটাও কেটে দেওয়া হয়েছে, প্রচুর কাঠপিঁপড়ে হতো, ওই কারণে কেটে দেওয়া হয়েছে। বলো মা, কি বলার বক্তব্য আছে বলো, কার জন্য করেছে জালুন?
বৌমারা জাল দেবে,
বৌমারা জাল দেবে, বৌমারা জাল দেবে বলে মা হচ্ছে জ্বালন করে রাখছে। দেখেছেন, ও শাশুমা আমাদের জন্য প্রচুর কাজ করে, প্রচুর। যে পেয়ারা গাছটা যে ঠিক করব করেছি, মাটি একটু দিয়ে যেতে সব সার মশলা দিয়েছি, দিয়ে এবার মাটিটা চাপা দেব। বছরে একবার করে দিই, দিলে প্রচুর বড় বড় পেয়ারা হয়। পেয়ারা এমনি বড় জাতের পেয়ারা, কেজি জাতের পেয়ারা। তাই আর কাঁঠাল গাছের যে ছেঁটেছি, কাঁঠালে ধরছে, হবে, কাঁঠাল হয়। আর আমরা স্নান করব বলে রোদে জল বসানো আছে। তারপরে সেই কুঁদরি গাছটা এখানে ছিল, আবার কেটে এখানে লাগিয়েছি। এই সব ডালপালা আবার বেরোচ্ছে, হয়ে গেলে জাল লাগাবো মোটামুটি এইসব। তারপরে সেই ধ্যানতারাসে, তারপরে আমাদের হচ্ছে এ ছিল, ঠাকুরের কাছে ধনে রাখতে হয় তো, ধনে ছিল, তারপরে সেই ধনিয়াটা ভিজিয়ে রাখি আর 3 দিন পরে রেখে দেওয়ার পরে 3 দিন পরে এই যে লাগিয়ে দিয়েছি, এটা চারা বেরিয়ে গেছে, হবে মোটামুটি। র্যাম্বো ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে মানে দেখছে, ও শুধু দেখছে আর লেজ নাড়ছে। আমরা যেহেতু বাইরে আছি এই কারণে। এটা র্যাম্বো গা মোছে, কালকে সানডে স্নান করিয়েছিলাম, এটা ছিল, মা আজকে কাচাকুচি করে ধুয়েছে। আর রান্নায় যে শাকটা বসিয়েছে,
বড়ি ভেজে পেঁয়াজ
যে বড়ি ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ ভাজবে, হ্যাঁ।
পেঁয়াজ দিয়ে পাঁচ ফোড়ন দিয়ে শাকটা চাপিয়ে দিই।
এবার এই যে শাকে বড়িটা দেওয়া হয়েছে, এবার দিয়ে নাড়ানাড়ি করছে, তারপরে কি দিবি? পেঁয়াজ, তারপরে মশলা দেবে, পোস্ত বাটা দেবে।
মশলা, পোস্ত বাটা, পাঁচ ফোড়ন দিয়ে শাকটা তুলে দিলাম, পেঁয়াজ দিয়ে দিয়ে বড়িটা ভাজা ছিল দিলাম, হলুদ লঙ্কা দিয়ে নাড়ছি। এবার জলটা মরে এলে এবার একটু পোস্ত বাটা দেবো, দিয়ে একটু চাপা দিয়ে দিলে সেদ্ধ হয়ে গেলে এটা নামিয়ে নেবো।
আর কি দিবি?
এতে দেবো ডিমের ঝালে।
মা এই যে এই কি ফুলের গাছ বলে ওইটাতেও আছে প্রচুর। পোস্ত বাটা দেওয়া হয়ে গেছে, দিয়ে নাড়ানাড়ি করছে। এবার একটু শুকনো হলে নামাবি, শুকনো হলে নামাবি। মা জ্বালুন এবার করে, দেখুন গাছেতে সব ফাঁদ হয়ে হয় না, ফাঁদগুলো সব সাফাই করে এই যে সব ঝাঁটাচ্ছে, পাতা টাতা পরে করে ঝাঁটিয়ে এই যে জড়ো করছে। না মা এগুলো সব করে, মা এইসব ঝাঁটাঝুটি ঘাস টাস হলে পরিষ্কার করা এইসব করে। মা এগুলো সব করে, আমরা এগুলো পারি না, সিরিয়াস বলছি। আর হচ্ছে ওই যে ওটা আমার ছোটো যা, ও রান্না করে, আর আমি বাইরের কাজগুলো করি। এই যেমন র্যাম্বোকে স্নান করানো, বা এই যে ও শাকগুলো একটু বেছে দিলাম, একটু কেটে দিলাম, এইগুলো।
তারপরে হয়তো একটু বাসন কলতলায় আছে অল্প, সেটা ধুয়ে দিলাম। তারপরে হয়তো ব্যাংকে যাওয়া, ডাক্তারখানা যাওয়া, তারপরে বাড়ির সব বাজার যাওয়া, কন্ট্রোল যাওয়া, এইগুলো সব আমি করি। এগুলো সব আমি করি, বাইরের কাজ সব কিছু এইগুলো দেখভাল আমি করি। বা বাড়ির কাজ হবে, এই যেমন পাঁচিরটা পুরো হয়েছিল, আমাদের তো বাইরে সব ছেলেরা থাকে, পাঁচিরটা যখন হয়েছিল ওরা ওখান থেকে পাঠিয়ে পয়সা পাঠিয়ে দিত, আমি এখান থেকে বিল্লাসওয়ালার কাছ থেকে কথা বলে দিয়ে মাল এখান থেকে বইয়ে কাজ হতো, মিস্ত্রি লাগতো, সেইগুলো তুলে রাখা, এই সব কাজপত্রগুলো আমাকে করতে হয়। এগুলো আমি করি, দু জায়ে দুজনে মেনটেনেন্স করেই করি এইসব। কিন্তু আমাদের খুব সত্যিকারের, আমরা খুব রিচ খেতাম বলে নাকি জানি না, প্রচুর আমাদের শরীর খারাপ হয়ে গেছে আমাদের। আমরা সেই উলুবেড়িয়ায় অরিন্দম বাগ ডাক্তারকে দেখানো হয় মোটামুটি। আর মায়ের এমনি থাইরয়েড সুগার টুগার ওই সব কিছু নেই, কিন্তু মা যেমন বয়স হলে হয় একটু রক্ত কম থাকে, ওই জন্য প্রতিদিন বিকেলবেলা ফল খেতে হয়, খাই, আমরাও খাই। তারপরে হচ্ছে মায়ের চোখ একটা অপারেশন হয়েছে, ওই যে বাড়ির ছোটো ছেলেটা, এই যে ছোটো ছেলেটা, ওটা বুট দিয়ে মায়ের চোখে মেরে দিয়েছিল, আর লেন্স ফেটে গেছিলো, সেই লেন্সটা নতুন করে পরানো হয়েছে। তারপরে বিপরীত চোখটা আবার একটু দেখাতে যেতে হবে দিশারিতে, মৌরিগ্রামে যাওয়া হবে, এই ঠান্ডা পড়েছে, যাব। ঠিক আছে, শাকটা তো হচ্ছে, যখন হবে। এইটা আমাদের গাছের গোড়ায় এই যে বাঁধিয়েছে, এখানে বসাও হয়। তারপরে এই যে বাসন টাসন ধুয়ে এগুলো একটু উল্টে দেওয়া হয়, জল ঝরে গেলে একটু শুকিয়ে গেলে তুলে নেওয়া হয়।
তাই আছে।
এবার শাকটার এই যে জল মরে গেছে, এবার নামাবে, নামিয়ে দেবে। মা এই যে ঝাঁটি এবারে ওই বনগুলোকে আগুন ধরিয়ে দিচ্ছে, ঝপসা ঝপসিগুলোকে।
দেখুন পুরোপুরি তরকারিটায় রস মরে গেছে। এরকম শুকনো শুকনো করে নামাতে হবে।
উনুনটা জ্বলছে দেখেছেন? এর ভেতরে সিমেন্ট আছে, এই উনুনটার ভেতরে এটা সিমেন্ট দিয়ে বানিয়েছি, তার উপরে মাটি ঢাকা দিয়েছে। ডিমগুলো ভাজা হবে এবারে।
হলুদ নুন দিয়ে দিলাম। কে কি করবি?
উল্টাবে বলে পেঁয়াজ ভাজা হচ্ছে। হায়, ওই সার আছে। যে বাড়ির ছোট ছেলেটা দেখুন কি দুষ্টুমি করছে। কালী পুজোর যত বাজি এখনো রেখে দিয়েছে, ওই প্রতিদিন একটা করে ফুলঝুরঝুরি, এই রং মশাল, এই চরকি, চটপটি প্রতিদিন ফাটাবে। এই বাড়ির ছোট ছেলেটা বহুত বদমাইশি করে। ও চুপ কর না, আমাদের র্যাম্বোটা দেখুন প্রচুর চিল্লাচ্ছে।
তুই কোথায় যাবি? হ্যাঁ ছিল দেখুন।
ওই পেঁয়াজ ভাজা কড়কড়ে করে গোল্ডেন কালার হয়ে গেলে তবে রসুন আর আদা পেস্টটারে দিয়ে দেবে।
হ্যাঁ, আমাদের এই যে ছোট ছেলেটা সব জানে, ছোট ছেলেটা রান্না বান্না, হ্যাঁ মাস্টার শেফ।
তারপর মাস্টার শেফ।
কি কি প্রতিদিন আঁকশি নিয়ে এসেছে। তুমি আবার চান করো না, আর আঁকশি করতে হবে না। টমেটো দিল।
তোদের বাড়ি কাল পুজো যাওয়ার সময় হয় ভিডিও করবি, এই পাড়ার
বল।
একটু লঙ্কা গুঁড়ো দিলাম, ছেলেটা একটু ঝাল ঝাল আবার ভালোবাসে। বলবো নি
যে ছেলেটা আমার ঝাল ঝাল ভালোবাসে।
ছেলেটা খুব ঝাল ঝাল ভালোবাসে।
এক ক্যামেরায় ব্লগিং হচ্ছে, আরেক ক্যামেরায় শুটিং হচ্ছে।
কালার দেখুন বন্ধুরা, প্রচুর কালার হয়েছে।
চুল
হ্যাঁ মা ঘুরাও, ওটা ঘুরাও, ইন্ট্রো শুটিং করে নেবো।
এবার জল দিয়ে দিল, জলটা
এবার জল দেবো।
জল দিয়ে দিল।
দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ নিয়ে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দিবে দিবে, দাঁড়াও, দূরে করো, দূরে।
এবার ডিমটা দিয়ে দিলাম।
হাই,
হ্যাঁ তুই তো
এবার ডিম দিয়ে দিলাম, তবে কালারটা হবে ডিমে।
এই রাম্বা চুপ কর না।
আমরা অনেকদিন পর ডিম হচ্ছে। খেয়েছিস চচ্চড়িটা? চচ্চড়ি
আর গাইস দেখতেই পাচ্ছি কি হাসি দেয় আমাকে।
একটু পোস্ত বাটা দিলাম,
আম্মা কি হচ্ছে ওটা?
আর জল দিতে হবে।
ঝোল ঝোল করে কাই মাখা
হুম,
একটু দেবো, একটু এ হোক।
এই যে ডিমের কালিয়াটা একটু রস রস রেখেছে, কেন এই যে বাড়ির ছোট ছেলেটা বহুত বলবে একটু রস নেই, ঝোল নেই, মানে ঝোল ঝোল।
মনে হচ্ছে এতেও ভ্লগিং হচ্ছে আর এতেও ভ্লগিং হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। আর এটা একটু কাই কাই করেছে, তোমরা করলে না কাই বলো করতে পারো।
ও সব জানে, এই যে আমাদের এ সব জানে।
যাচ্ছে না দেখাই
এই যে এখানে খাবার দ্রব্য হয়েছে, আর ভাতের নিচে আছে তো হয়েছে।
কি মা।
তো আজকে এই খাবারটাই হচ্ছে।
এবার নামিয়ে
এবার নামিয়ে দিচ্ছে। আর আমাদের দুজনের ডাল সেদ্ধ হবে পেঁপে দিয়ে, ওইটা গ্যাসে হবে প্রেসারে। তো এখানে রান্না কমপ্লিট বন্ধু। শাকের ঝালটা তো খেলাম, টেস্টি হয়েছে। তারপরে ভাত দিয়ে খাবো। আর আমাদের এই যে মাম্মি এই যে হাঁপিয়ে গেছে কাজ করে। দেখুন গরম লেগেছে, কিন্তু আমার দিকে বহুত ঠান্ডা লাগছে। আর র্যাম্বোটা প্রচুর জ্বালাচ্ছে আমাদেরকে।
কি হয়েছে?
দেখুন আমাদের এই ছোট ছেলেটা বহুত বদমাইশ, বহুত।